ওই জমিটা ওই কোন, ওই কোন, এই কোন মাপলে
কোথা থেকে সমস্যা বলেন তো?
এই যে আমাদের ইয়ে আছে, এই পাশে 6 ফিট ছাড়ে দিছিলাম তো বদল, তো এখানে আমরা ই করে দিয়েছি, এখন হলো বদল দর চলে গেছে আর কি।
হ্যাঁ,
তো ও আমরা আলা ঘর দিছি, ঘর দিয়ে মনে করেন যে পানির সিস্টটা এই যে বলে পড়বে। এখন ও বলতেছে যে ওর ধারে বলে পানিটা পড়তেছে বলে।
এটা কে বলতেছে?
এই জমিওয়ালা।
এই যে জমিনালারা ফের আবার অন্যজনের কাছে বিক্রি করে দিচ্ছে, সালাম মামা ফের অন্যজনের কাছে বিক্রি করে দিচ্ছে। ও এখন আসে না, আমাদেরকে ঘরের কাজ বন্ধ করে পানি বলে ওদের জায়গায় পড়ে।
আচ্ছা, এখন এই ওই যে পানির যে ইয়ে, মানে
হ্যাঁ, ওই যে এই যে আমাদের এখানে ছাড়া যে আছে এখান ফিটটা,
ওই যে ধাড়ি
তো আপনারা পৌরসভা থেকে কাগজ করে নেননি?
ওখান তো ই করালাই ছিল। এখন হলো আমরা কই যে ও বলে বাড়ি করবে, দুইবারে বাড়ি করলে পানিটা চলে যেতে।
না না, এটা হলো প্রথম শ্রেণীর পৌরসভা, এটা পৌরসভার মধ্যে না?
হ্যাঁ,
তা পৌরসভার মধ্যে হলো প্রথম শ্রেণী পৌরসভা, পৌরসভাকে জানাইতে হবে, সেখান থেকে কাগজ নিতে হবে, তারা অনুমোদন দিবে।
অনুমোদন
আপনার আসবে, ওরা সার্ভেয়ার পাঠাবে অথবা ওরা নিজেও আসবে, ঠিক আছে, কি কি পর্যায়ে আছে।
দেখবে কি কি পর্যায়ে আছে।
কিন্তু একটা বাড়ি করতে গেলে শুনেন, পৌরসভার কিছু নিয়ম আছে, আমি বলি আপনার।
না আগে তো হ্যাঁ বলছি তো
আপনি বাড়ি করতে গেলে আপনাকে ছাড়ে করতে হবে, ভবিষ্যতে আপনি রং করবেন, ই করবেন, এটা দরকার আছে।
ওখান ছাড়, হ্যাঁ ছাড়ছি তো রে ভাই, ছাড়ছি তো, ছাড়ে হেনে না। এই জায়গাটাতে দুজন মিলে ছাড়াছাড়ি হয়ে গেছে, বদল কোয়া গিয়ে ছাড়াছাড়ি হয়েছে
এই যে এই পর্যন্ত বলে
হ্যাঁ,
নাকি, হয়ে ও এ পাশে ফের বেলা রাস্তা করবে।
বদল হয়েছে, বদলের রেজিস্ট্রি হয়েছে কি?
হ্যাঁ, এখান না না না,
বদলের রেজিস্ট্রি হয়েছে কি?
আর এমন তো কইয়া বাইরে আমার ওই যে ওই পাশে রাস্তা নেওয়ার জন্য এক ফিট ছাড়ে দিছে
ওখান করেনি এখন এসটি। ওই পাকা রাস্তা যাওয়ার জন্য এটি আমরা এক হাত
আচ্ছা,
এমন আর কি।
বদল দিছিলাম, বুঝতে পারছেন?
এলা লাস্টে তো ওই পাশে রাস্তা দেয়নি আমাকে নাকি?
এটা দেয়নি পাশে, তাহলে ও
দাঁড়ান দাঁড়ান, আপনি বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলেন।
রাস্তা তো আমাকে দেয় নাই, তো আমার জমি তাহলে এইদিকে আগা যাবে।
হ্যাঁ,
এখন আমার বুঝা গেছে জিনিসটা।
হুম হুম, তারপর
আর তো ফের এই পাশে বলে এরা বলে এই পাশে বলে রাস্তা নিবে, ফের এই পাশে রাস্তা ছাড় দিছি আমরা।
তো এইখানে আমাদের 6 ফিট ছাড়া আছে, বুঝতে পারছেন?
এই রাস্তাটা টোটাল এই পাশ দিয়ে হবে।
হ্যাঁ না, ওরা না এ পাশ দিয়ে যে বাড়ি করবে চাইছিল এই জমিওয়ালারা, এই জমিওয়ালা বাড়ি করে এ পাশ দিয়ে বাইরে এ পাশ দিয়ে যাবে।
না না, এদের জমি আর কি। হ্যাঁ,
এই জমিওয়ালার নাম কি?
ইয়া সালাম।
এই রাস্তায় আমাদের জমি
আপনারা পিছনে নিছেন, কতটুকু নিছেন আপনারা?
হ্যাঁ, আমরা পিছনে নিচে আমাদের আছে 3 শতক উঠাই দিছে দলিলত, আর ওর আছে 5 শতক।
3 শতক। কত নিছেন এটা দাম দর?
দাম তো 1 লাখ টাকা আগেই নিছিলাম, আগের এই জমিন এখন হ্যাঁ
অনেক টাকা দাম। যাক, তাহলে আপনাদের মূল সমস্যা হলো ওই রাস্তাটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওখানে আমরা নিতে চাইছিলাম আগে, ওখানে আর আমরা নিইনি। এখন আমাদের বাসি এ পাশে ঘুরাই নিছি রাস্তা, তখন আর আমরা এ পাশে যাতায়াত করবো। এখানে আর এখানে বদল করা হয়েছিল, তো এখন না এখানে 6 ফিট হ্যাঁ এখান থেকে 6 ফিট ওরা চাইছিল।
না, থানায় ওই যে অভিযোগ হয়েছে তো, অভিযোগ, আমি সাংবাদিক মানুষ, আমি আসছি যে বিষয়টা আসলে কি ঘটনা।
হ্যাঁ, 6 ফিট এখান চাইছিল আমাদের কাছে, আমরা এখন 6 ফিট এখন ছাড়ে দিচ্ছি। আমাদের এইটার বদলে
এই 6 ফিট যে আপনি ছাড়ছেন, এটা রাস্তা কোন পাশে হবে?
রাস্তা তো না, এমা কিনে দিবে বলে ওই দিক
এটা রাস্তা, ওই বাসা রাস্তা আর কি এনেতে যাবে। তো আমাদের এটার বদল ওই দিকে পিছনের দিকে 6 ফিট কিনে দিতে চাইছে।
কিনে দিবে।
তো এটার হিসাব আলাদা, আর এই কোনটার হিসাব আলাদা ধরতে হবে না।
আচ্ছা ঠিক আছে।
এখন যদি এনে যদি না দেয় তাহলে নিতে
হুম,
তা আমি যদি এখানে না দিয়ে জোর করে, আমাদের এখানে এসটি ও দেয়নি, আমরাও দেয়নি, তাহলে এটা আমরা যদি না দিতে ও জোর করে নিতে পারবে এখান?
পারবে, তো স্টোরি হয়।
ঝামেলা তো বহু আপনাদের দেখতেছি।
হ্যাঁ, কিন্তু ঝামেলা তো ও করতেছে। ও যে জমিনটা বিক্রি করে চলে গেল, ও আমাদেরকে বলবে না তো আমরা জমিনটা বিক্রি করে দিচ্ছি, আইতাল মেরে দিয়ে যাই।
কে জমি বিক্রি করছে এটা?
ওই সালামকে অন্য জনের কাছে ওই জমিনটা বিক্রি হয়ে গেছে,
আচ্ছা দেখি।
ও করে জমিনটা নিয়ে ফের আবার বিক্রি করে দিছে।